আমরা নির্বাচন কমিশনের কাছে এই জবাবটা চাই যে যখন কোনো ছাত্র সংগঠন সমর্থিত প্যানেল এই ধরনের মুক্তিযোদ্ধাদের অবমাননা করে এবং মুক্তিযোদ্ধাদের অবদানকে অবমাননা করে কোনো ধরনের স্টেটমেন্ট দেয়, তাহলে সেই ব্যাপারে তারা আসলে কোন ধরনের প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করবে। আর একই সাথে আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত যে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, এই প্যানেলটির কাছে আমরা জবাব চাই যে তাদের প্যানেলের পক্ষ থেকে যে মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ, সেই গুরুত্বপূর্ণ একটি পদে যিনি দাঁড়িয়েছেন সে ফাতেমা তাসনিম জুমা, তিনি যে এই ধরনের একটি বক্তব্য মিথ্যা এবং বানোয়াট বক্তব্য রেখেছেন, সে বানোয়াট বক্তব্য আসলে শিবির সমর্থিত এই প্যানেলটি সমর্থন করে কিনা সে ব্যাপারে তাদের পরিষ্কার আলাপ প্রয়োজন। আমরা মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সামনের দিনে আমাদের আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা ঢেলে সাজাতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়কে সকল মত পথের বাইরে গিয়ে নতুন করে একাডেমিক্যালি রিফর্ম করাটা বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা বারবার দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ঘিরে, এই মুক্তিযুদ্ধকে ঘিরে নানানভাবে এই মতাদর্শিক বিতর্কগুলোতে উস্কে দেওয়ার এক ধরনের একটা চেষ্টা হচ্ছে। এবং আমরা চাই যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে যে ধরনের একটা সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজ করছে, সেটাকে যারা উস্কে দিতে চায়, যারা এই সাম্প্রদায়িক সম্প্রীতিগুলোকে নষ্ট করতে চায় এবং বিভিন্ন জাতিসত্তার যে আত্মমর্যাদা, সে আত্মমর্যাদায় তারা হচ্ছে যে আঘাত হানতে চায়, আমরা মনে করি যে সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সার্বিক চেতনা সেটার প্রতি পরিপন্থী। এবং আমরা মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয় আসার সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং কোনোভাবেই এই ধরনের বক্তব্য আমরা আমাদের প্যানেলের পক্ষ থেকে সমর্থন জানাতে পারি না। এবং আমরা সরাসরি এই যে শিবিরের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত যে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, সেই প্যানেলের কাছে, প্যানেল লিডারদের কাছে তাদের প্যানেলের পক্ষ থেকে স্পষ্ট বিবৃতি চাই। পাশাপাশি আমাদের বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন এবং নির্বাচন কমিশন, তাদের কাছ থেকে আমরা স্পষ্টভাবে জানতে চাই এই ধরনের মুক্তিযোদ্ধাদের, ভিন্ন জাতিসত্তার মুক্তিযোদ্ধাদের অবমাননা করে যে বক্তব্যটি একটি প্যানেল লিডারের পক্ষ থেকে গিয়েছে, তারা সেই বক্তব্যকে কোনোভাবে বা আমাদের যে নির্বাচন কমিশন তারা সমর্থন করে কিনা, আর যদি না করে থাকে তাহলে তারা এই বিষয়ে কি ব্যবস্থা গ্রহণ করবে। আমরা আগামী 24 ঘন্টার মধ্যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং উক্ত প্যানেলের পক্ষ থেকে যথাযথ জবাব আশা করছি।